হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম, পুকুর ব্যাট দিতেছে, মাছ নিয়ে আসছে। মাছগুলা ওরা নিজেরাই ভাগ করতেছে। দেখেন মাছগুলা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, মাছগুলা দেখে অনেক লোভ লাগতেছে। এরকম মাছ সচরাচর খুব কম দেখা যায়। আমাদের গ্রামের বাড়িতে অনেকগুলা পুকুর আছে, তাই আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। আমরা সব সময় দেখি, পুকুর যখনই বেড দেয় তখনই দেখি। আপনাদেরকে যারা দেখেন না তাদের জন্য আমার আজকের ভিডিও। মাছগুলো দেখেন, দেখতে অনেক কিউট লাগতেছে। অনেকগুলো মাছ পেয়েছে, ছোট মাছ বড় মাছ। ওরা ভাগ করে দিতেছে, ভাগ করে ওরা অর্ধেক নিয়ে যাবে, অর্ধেক আমাদেরকে দিয়ে যাবে। বড় মাছগুলা দেখেন, সবগুলা কাতল মাছ, অনেক বড় বড় হয়েছে। ছবিতে কেমন দেখা যাচ্ছে তো বুঝতেছি না, তবে বাস্তবে আরও অনেক বড়। ছোট মাছগুলো পরে আবার আমরা চারো যা ভাগ করে নিয়ে যাই। আমার বড় যা ভাগ করে দেয়, কারণ আমরা চাই না কারো মনে কষ্ট থাকুক, এর জন্য আমরা বাটিতে করে সমান করে ভাগ করে ফেলি। বড় মাছগুলো আমরা কেটে নিই, সবগুলা কেটে সমানভাবে ভাগ করে যার যার মতো করে ভাগ করে নিয়ে যাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, কেমন লাগলো জানাবেন। দেখেন ধুয়ে কাটার পরে মাছগুলো অনেক চকচক করতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি বাসায় চলে আসছি, আমার মাছগুলো রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।